আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি কেরানীগঞ্জের ডকইয়ার্ডে, যেখানে দোয়েল পাখি ১ লঞ্চের ড্রাই ডকিং এবং পাশাপাশি ইঞ্জিন পরিবর্তনের কাজ চলমান রয়েছে। ঢাকা ইলিশা রুটের চলাচলকারী নৌযান এমভি দোয়েল পাখি ১ নৌযানটিকে দেখতেই পাচ্ছেন যে স্লিপারে ওঠানো হয়েছে কেরানীগঞ্জের ডকইয়ার্ডে, যেখানে নৌযানটির ইঞ্জিন পরিবর্তন করা হচ্ছে। আগের হুইচাই ব্র্যান্ডের ইঞ্জিন পরিবর্তন করে এখন বর্তমানে আবারও নতুন করে নৌযানটির একদম প্যাকেট ৫২০ হর্স পাওয়ারের হুইচাই ব্র্যান্ডের ইঞ্জিন লাগানো হচ্ছে এমভি দোয়েল পাখি ১ নৌযানে। দেখতেই পাচ্ছেন যে নৌযানটি অলরেডি স্লিপারে ওঠানো হয়েছে। আগের ইঞ্জিনগুলো কিন্তু নামিয়ে নতুন যে ইঞ্জিন নৌযানটির জন্য আনা হয়েছিল সেই দুটি ইঞ্জিনই অবশ্য উঠিয়ে ফেলা হয়েছে। এখন অবশ্য ইঞ্জিনগুলো ইনস্টলের কাজ চলমান রয়েছে। মোট কথা, আসন্ন কোরবানি ঈদে নতুন ইঞ্জিন দ্বারা এবং সম্পূর্ণ নতুন গতি নিয়ে এমভি দোয়েল পাখি ১ পুনরায় ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে ফিরছে। তো দেখতেই পাচ্ছেন যে প্রপেলার এবং পাশাপাশি সুকান এগুলোও খুলে ফেলা হয়েছে, যেহেতু ইঞ্জিন পরিবর্তনের কাজ চলমান রয়েছে। তো সেই ক্ষেত্রে সুকান এবং পাশাপাশি প্রপেলার খুলতে হয় ইঞ্জিন ইনস্টল করতে গেলে। পাশাপাশি এখানেও কিছু সংস্কার কাজের প্রয়োজন থাকলে সেগুলো সংস্কার কাজ করিয়ে নেওয়া হচ্ছে। এবং ঢাকা ইলিশা রুটে চলাচলকারী নৌযানটি এই বলতে গেলে একদম ফার্স্ট ট্রিপের নৌযান। নৌযানটি ঢাকা থেকে সকাল ৬টা ৪৫ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করে এবং ইলিশা থেকে ১টা ১৫ মিনিটে ছেড়ে আসে। তো এই নৌযানটি অবশ্য দেখতেই পাচ্ছেন যে এই যে ইঞ্জিনগুলি, এই ইঞ্জিনগুলো হচ্ছে আগের ইঞ্জিন যেগুলো ছিল নৌযানটিতে, সেগুলো নামিয়ে ফেলা হয়েছে এবং নতুন ইঞ্জিন ইনস্টল করার কাজ চলমান রয়েছে। এই কাজগুলো সম্পন্ন করে নৌযানটি পুনরায় সার্ভিসে ফিরবে খুব শীঘ্রই। তো এই ছিল দোয়েল পাখি ১-এর আপডেট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।